সম্মানিত দর্শক আড়াই হাত বহরের কাপড় দিয়ে গোল গোলা মেক্সি কাটিং এবং সেলাই ফুল ভিডিও শেয়ার করব এখানে সাড়ে গজ পরিমাণ কাপড় নিছি স্কিনের মাপ অনুযায়ী আটচল্লিশ ইঞ্চি লম্বা হবে হাতার লম্বা হবে থ্রি কটার এবং আটত্রিশ ইঞ্চি বডি আড়াই হাত বহরের কাপড় এখানে সাড়ে গজ পরিমাণ সাড়ে গজ কাপড় নিয়ে আমরা থ্রি কটার হাতাটা কাটিং করে নিছি এরপর যে বাকি কাপড়টা আছে কাপড়টিকে প্রথমে এভাবে একটি ভাঁজ করছি এরপর ঠিক সামনের দিকে একটা ভাঁজ করছি এখন এখানে আমাদের চার পাট কাপড় আছে আমার এদিকে আটকানো অংশ আছে আমার এই সামনের দিকে আছে খোলা অংশ এ পাশে এবং এ পাশে যে কোন একটা সাইড রাখলেই হবে এভাবে ভাঁজটি করার পর নিচের দিকে তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে একটা মার্জিন করবেন এরপরে আপনাদের লম্বার মাপ নিতে হবে মনে রাখবেন আপনাদের লম্বার থেকেও নিচের দিকে তিন ইঞ্চি কাপড় বাড়তি রেখে দিবেন তো এখান থেকে লম্বা এ পাশে নিব আমার আটচল্লিশ ইঞ্চি প্রয়োজন আটচল্লিশ ইঞ্চি এরপর আবার সামনের দিকেও মাপ দিয়ে নিয়ে মার্জিন করব। এখানকার চিহ্ন আর এখানকার চিহ্ন অনুযায়ী এভাবে বসে সোজা করে একটা মার্জিন করতে হবে এখানে মার্জিন করার পর আপনার সামনের দিক থেকে অর্থাৎ এই যে খোলা সেটার এপাশ থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে কারণ অনেকে কমেন্ট করেন যে গোলগোলা মিক্সি তৈরি করলে সেলাই করার পর বডি ছোট হয়ে যায় তো আপনারা যদি প্রথমেই এপাশ থেকে দেড় ইঞ্চি করে কাপড় নেন তাহলে কিন্তু বডি আর ছোট হবে না তো এখানে দেড় ইঞ্চি করে নিয়ে আমরা এখানে মার্জিনটা করে নিব ড্যারেন্সি যে কাপড়টা নিলাম এখানে যে মার্জিনটা হলো এই মার্জিন থেকে এখন আমাদের বড়ির মাপের চারের এক ভাগ নিতে হবে এদিকে এখন আমি আটত্রিশ ইঞ্চি বড়ি দিয়ে তৈরি করব আটত্রিশ কে চার ভাগ করে এখানে এক ভাগ নিব আপনার যতটুকু বড়ি হবে সেটাকে চার ভাগ করে এখানে এক ভাগ নেবেন তাহলে আটত্রিশ কে চার ভাগ করলে এক ভাগ হবে সাড়ে নয় ইঞ্চি সাড়ে নয় ইঞ্চিতে চিহ্ন করব আবার একটু নিচের দিকেও সাড়ে নয় ইঞ্চিতেও চিহ্ন করব এবার আমাদের এখানে মার্জিন করতে হবে ঠিক এভাবে মার্জিন করব তো মনে রাখবো আমরা যদি আড়াই হাত বহরের কাপড় দিয়ে চল্লিশ বা আটত্রিশ ইঞ্চি বড়ির জন্য গোল গোলা মেক্সি তৈরি করি তাহলে কিন্তু না আমরা ঠিক এভাবে আমাদের সমস্যা হবে না এভাবে নেওয়ার পর এখন এ দাগ থেকে এই পাশে এ দাগ থেকে সামনের দিকে সোল্ডার মাপ নিবো আটত্রিশ ইঞ্চি বড়ির জন্য সাড়ে ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চিতে চিহ্ন করবো আবার একটু নিচের দিকে সাড়ে ছয় ইঞ্চি একটা চিহ্ন করবো এভাবে চিহ্ন করার পর এখন আমাদের এইখানে নিতে হবে আর মহলের মাপ আটত্রিশ ইঞ্চি বড়ির জন্য আর মহল বা বগলের শেপটা দিব আমরা দেখেন ছয় ইঞ্চি নিচে ছয় ইঞ্চি নিচে একটা চিহ্ন করব এভাবে চিহ্ন করার পর ঠিক এ পাশে দাঁড়িয়ে এখান থেকে খুব সুন্দর করে একটা গোল শেপ দিয়ে দিব ঠিক এরকম করে শেপটা আমরা মিলিয়ে নিব এখন আমাদের নিতে হবে গলার মাপ এদিক থেকে এইদিকে গলার পাশে মাপটা হবে গলার পাশে 38 ইঞ্চি বডির জন্য গোল গলা মেক্সি সামনে পিছনে সমান গলা হয় এই কারণে এখানে নিব 2 ইঞ্চি পরিমাণ আপনারা যদি গলা বড় পছন্দ করেন তাহলে 2 ইঞ্চি 2 পয়েন্ট নেবেন একটু নিচের দিকেও আবার 2 ইঞ্চি নিব এখানে একটা মার্জিন হবে এখন আমাদের গলা লম্বার মাপ নিতে হবে এদিক থেকে নিচের দিকে গলা লম্বা যার যতটুকু প্রয়োজন নেবেন আমি 38 ইঞ্চি বডির জন্য 5 ইঞ্চি গলা লম্বাটা নিব আপনি চাইলে বডি বেশি হলে কম বেশি করতে পারবেন গলা লম্বাটা তো 5 ইঞ্চি নিয়ে এখানে একটা চিহ্ন করব তো ঠিক একইভাবে মার্জিন করা পর এখন আমাদের এই যে গলার যে গোল পಟ್ಟಿ এই পত্তির কাপড়টা বের করতে হবে এই গলা পত্তির কাপড়টা কিন্তু ডাবল কাপড় হয়ে থাকে সামনে পিছনে কিন্তু ডাবল কাপড় এই পಟ್ಟಿটা বের করতে হয় অনেকে কমেন্ট করেন যে পಟ್ಟಿটা সিকন হয় মোটা করলে বেশি সুন্দর লাগে কিন্তু মোটা করতে পারেন না যদি আপনার আড়াই হাত কাপড় দিয়ে মিক্সি তৈরি করেন তাহলে কিন্তু পট্টিটা আপনি অনেকটা মোটা করে তৈরি করতে পারবেন তো দেখেন এখানে আড়াই হাত বোহরে কাপড় দিয়ে তৈরি করতেছি তো এখন এই যে মার্জিনটা আছে এটা হচ্ছে আমাদের বড়ির মাপ এরপর যে মাপটা নিয়ে সেটা হচ্ছে পাশের মাপ গলার এখন এই গলার পাশ থেকে এইখানে আমাদের পট্টিটা বের করতে হবে এখন দেখেন এই যে মাঝখানে যে মার্জিনটা এই মার্জিন থেকে পট্টিটা আমরা তিন ইঞ্চি চড়া বের করবো দেখেন এই যে এই মার্জিন থেকে তিন ইঞ্চি নিব এখানে একটা চিহ্ন আবার এইখানে একটা চিহ্ন করব তিন ইঞ্চি নিয়ে তাহলে চড়া বের হবে এরপর এই যে গলার লম্বা নিচ্ছি গলার লম্বাটা আছে এই মার্জিন থেকে এভাবে সে নিতে হবে তিন ইঞ্চি তাহলে এখানে তিন ইঞ্চি এখানেও তিন ইঞ্চি এবার এখান থেকে একদম এইভাবে এই পর্যন্ত মার্জিনটা করতে হবে একদম এখান থেকে এই পর্যন্ত মার্জিনটা আমরা টেনে দিব এখন আমাদের গলার যে গোল পট্টিটা গোল করতে হবে ঠিক এইখান থেকে ধরে দেখেন খুব সুন্দর করে গোল করে দিতে হবে জায়গাটার মধ্যে জায়গাটার মধ্যে এইভাবে গোল করে নেবেন এখানে একবারই কাটিং করবেন এখানে কিন্তু বারবার কাটিং করা যাবে না এই জন্য প্রথমে গোল সুন্দর করে আগে আপনারা মার্জিন করে নেবেন আচ্ছা এখন এই যে গোলাটা গোল করে নিব গোল গলা গলাটা গোল করে নিচ্ছি দেখেন এই যে পট্টিটা বের হলো তিন ইঞ্চির চওড়া কিন্তু পট্টিটা বের হলো কত সুন্দর লাগতেছে ঠিক আছে এখন আমাদের কাটিং করতে হবে ঠিক এখান থেকে ধরে যে এ দাড়ি পর্যন্ত আমি কাটিংটা করে নিচ্ছি এখন আমাদের এখান থেকে গলা কাটতে হবে ঠিক আছে তো এবারটাকে আমরা একটু সরিয়ে নিচ্ছি এখন আমাদের এইখানে যে মার্জিনটা দেখতেছেন এই মার্জিন অনুযায়ী এই কাপড়টাকে ঠিক এইভাবে ভাস করে দিতে হবে এই মার্জিন অনুযায়ী ঠিক আছে করে দেওয়ার পর এখন গলাটা কাটিং করবো তাহলে এই পটির কাপড়টা আমাদের ডাবল হয়ে গেল ঠিক আছে এখন দেখেন গোল করে কাটিং করে নিচ্ছি এর পাশে দেখেন এই যে রাউন্ড শেপটা আছে এই রাউন্ড শেপ অনুযায়ী এখানে আমাদের কেটে নিতে হবে এই যে দেখেন গলার পটিটা কিন্তু আমার অনেকটা মোটা করে আমি বের করতে পারলাম এখন এখন এখানে যে বাড়তি কাপড়টা এই কাপড়টাকে কুচি দিয়ে ঠিক কুচি দিয়ে এই পার্টের সাথে মিল করতে হবে যদি আপনারা আড়াই হাত বহরে কাপড় নেন তাহলে বুকের এখানে কুচি বেশি হবে ঠিক আছে বেশি ঘন করে দিয়ে সাথে মিল করবেন আর এখানে দেখেন পটিটা অনেকটা হয়েছে দেখতে খুবই ভালো লাগবে এই মেক্সিটা আর এখানে কিন্তু ডাবল পার্ট আছে আমি যদি দেখিয়ে দেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সামনের এবং পিছন পাটের গলা মিলে আট পাট কাপড় এখানে আছে চার পাট কাপড় আপনাদের দেখিয়ে দিচ্ছি এক দুই তিন চার এখানে চার পাট অর্থাৎ আমাদের পট্টির কাপড়টা ডাবল থাকবে তো দর্শক যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাড়ে তিন গাছ কাপড় থেকে এখানে দেখেন আমি হাতা কাটিং করে নিছি এই যে হাতাটা আগে কাটিং করে নিছি ঠিক আছে এখন আমাদের হাতার মহরটা এইভাবে আমি মিল করে দেখাচ্ছি দেখেন হাতার মহরটা অ্যাকুরেট তো 8 ইঞ্চি বডির জন্য আমি যে ভাবে কাটিং করছি এখানে হাতার মোহরাটা কতটুকু কাটিং করছি দেখিয়ে দেই হাতার মোহরা দেখেন 8 ইঞ্চি সেলাই করার পর 8 ইঞ্চি তো 8.5 ইঞ্চি 38 ইঞ্চি বডির জন্য থাকলেই মেক্সি হয়ে যাবে তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর এটা সেলাই ভিডিওটা আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব যেহেতু ভিডিওটা অনেক বড় হচ্ছে এই কারণে আপনাদের সেলাই ভিডিওটা একসাথে দিতে পারলাম না ঠিক আছে